আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে আপনারা আপনাদের hsc পরীক্ষার result দেখবেন সেটি আপনাদের দেখাবো। আমরা দুটি মাধ্যমে আমাদের hsc পরীক্ষার result সম্পর্কে জানতে পারি। একটি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে এবং অপরটি হচ্ছে SMS এর মাধ্যমে। প্রথমে ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে দেখতে হয় তা দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দুটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। বাম পাশেরটি হচ্ছে পুরাতন ওয়েবসাইট এবং ডান পাশেরটি হচ্ছে নতুন ওয়েবসাইট। আমরা দুটি ওয়েবসাইটের মাধ্যমে আমাদের result দেখতে পারি, তবে বাম পাশের ওয়েবসাইটটির মাধ্যমে শুধুমাত্র গ্রেড পয়েন্ট দেখা যায়, অপরদিকে ডান পাশের যে ওয়েবসাইটটি রয়েছে সেটির মাধ্যমে গ্রেড পয়েন্ট সহ পরীক্ষায় কোন বিষয়ে কত নাম্বার পেয়েছেন তা দেখা যায়। এখানে একটি বিষয় হচ্ছে নাম্বার সহ result দেখার সুবিধা শুধুমাত্র result প্রকাশিত হওয়ার কিছুদিন পর পর্যন্ত থাকে, এরপর আবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ড তা বন্ধ করে দেয়। এই দুটি ওয়েবসাইটের লিঙ্কই ডেসক্রিপশন বক্স ও পিন কমেন্টে দেয়া থাকবে, আপনারা সেখানে সরাসরি প্রবেশ করে result দেখতে পাবেন। তো আসেন result কিভাবে দেখবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। নাম্বার সহ result দেখার জন্য ডান পাশের ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পর বোর্ডের নাম সিলেক্ট করে দিবেন, এরপর পরীক্ষার নাম সিলেক্ট করবেন, এরপর পরীক্ষার সন, অতঃপর টাইপ অফ result থেকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ক্যাপচা পূরণ করে ভিউ রেজাল্টে ক্লিক করলেই আপনাদের কাঙ্ক্ষিত result চলে আসবে। এভাবে আপনারা আপনাদের result দেখতে পারবেন। এখন আসেন SMS এর মাধ্যমে কিভাবে result দেখবেন। SMS এর মাধ্যমে result দেখার জন্য প্রথমেই মোবাইলের মেসেজ অপশনে গিয়ে প্রথমে ক্যাপিটাল লেটারের hsc, এরপর একটি স্পেস দিয়ে আপনার বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, যদি ঢাকা বোর্ড হয় তবে DHA, এরকম করে আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবেন। এরপর স্পেস দিয়ে রোল নাম্বার লিখে স্পেস দিয়ে পরীক্ষার সাল দিয়ে 16222-তে পাঠিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।